তুরস্কতে যারা ভ্রমণ করবেন তারা নতুন নিয়ম না মানলে ষাট পাউন্ড পর্যন্ত করা হতে পারে। তুরস্কের বিমান চলাচল সংস্থা নতুন একটি নিয়ম চালু করেছে। কোনো এয়ারপোর্টে বিমান টার্মিনালে পৌঁছানোর আগে যাত্রী যদি সিট থেকে উঠে দাঁড়িয়ে যান এবং মাথার উপর থেকে লাগেজ বের করার চেষ্টা করেন তাহলে তাদেরকে জরিমানা করা হবে এবং বিমানবালা বা বিমান ক্রু যারা রয়েছেন তারা ওই প্যাসেঞ্জারের তথ্য বিমান কর্তৃপক্ষকে জানাবেন, তখন তাদেরকে ওই জরিমানাটি করা হবে। অনেকেই টার্মিনালে যাওয়ার আগেই প্লেনের যাত্রী যারা রয়েছেন তারা উঠে দাঁড়িয়ে যান, সিট বেল্ট খুলে ফেলেন। এতে অনেক লম্বা কিউ তৈরি হয়, বিশেষ করে দরজার সামনে, এবং দুর্ঘটনাও ঘটে থাকে। তাই তার্কি বিমান কর্তৃপক্ষ একটি নতুন নিয়ম চালু করেছে যাতে যাত্রীরা নিরাপদে প্লেন থেকে নামতে পারেন এবং কোনো ধরনের কোনো সমস্যা তৈরি না। এবং এই নিয়মটি বিশেষ করে তার্কির বিভিন্ন এয়ারপোর্টেই পালন করবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।